সকলের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও আপনাদের সাথে ভালো আছি। তো আজকের ক্লাসে আমরা ৮টি বাক্য শিখব। এই বাক্যগুলা আমরা কিভাবে তৈরি করেছি এবং আমরা এই কথাগুলা কোন কোন পরিস্থিতিতে বলবো সেই বিষয়গুলা শিখব। আশা করি আপনারা যারা নতুন কোরিয়ান ভাষায় কথা বলা শিখছেন, আপনারা যদি আমার এই ক্লাসটা মনোযোগ সহকারে করেন তাহলে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। তো চলুন আমরা আজকের ক্লাসটি শুরু করি। তো এই যে ব্যক্তিটি আছে উনি নিজে থেকে কিছু কথা বলেছে, যে কথাগুলো আমরা সচরাচর কোরিয়ানদের সাথে বলে থাকি। তো এই বিষয়টা আজকে আমরা শিখব এবং শেষে আমি গ্রামার সহকারে বুঝিয়ে দিব যে বাক্যতে আমরা কিভাবে গ্রামারের ব্যবহার করে বাক্যটা তৈরি করেছি। ওকে, উনি বলতেছে এক নম্বরে অজে বি ওয়াসস্বয়, গতকাল বৃষ্টি এসেছিল। অজে বি ওয়াসস্বয়, গতকাল বৃষ্টি এসেছিল। অজে গতকাল, বি মানে বৃষ্টি, ওয়াসস্বয় এসেছিল। আচ্ছা, দুই নম্বরে আছে ওসান সাসস্বয়, ছাতা কিনেছিলাম। ওসান সাসস্বয়, ছাতা কিনেছিলাম। ওসান ছাতা, সাসস্বয় কিনেছিলাম। তিন নম্বরে আছে বসু থাগো ইলহারো গায়ো, বাসে চড়ে কাজ করতে যাই। বসু থাগো ইলহারো গায়ো, বাসে চড়ে কাজ করতে যাই। বসু বাস, থাগো চড়ে, ইলহারো কাজ করতে, গায়ো যাই। আচ্ছা, চার নম্বরে আছে ছিনগুদুরি নমু ছিনজোর হেয়, বন্ধুরা খুব দয়ালু। ছিনগুদুরি নমু ছিনজোরেয়, বন্ধুরা খুব দয়ালু। ছিনগুদুরি বন্ধুরা, নমু খুব, ছিনজোরেয় দয়ালু। পাঁচ নম্বরে আছে রাকিব না ছিনগু এয়, রাকিব আমার বন্ধু। রাকিব না ছিনগু এয়, রাকিব আমার বন্ধু। রাকিব মানে রাকিব, না আমার, ছিনগু বন্ধু, এইও গ্রামার। ওকে, ছয় নম্বর আছে রাকিব হানগুক উমশিক জুয়াহেয়, রাকিব কোরিয়ান খাবার পছন্দ করে। রাকিব হানগুক উমশিক জুয়াহেয়, রাকিব কোরিয়ান খাবার পছন্দ করে। রাকিব মানে রাকিব, হানগুক মানে কোরিয়ান, উমশিক খাবার, জুয়াহেয় পছন্দ করে।
7 নম্বরে আছে নেইলদু ইয়ংহুয়া বোরো গালকয়েয়, আগামীকালও সিনেমা দেখতে যাব। নেইলদু ইয়ংহুয়া বোরো গালকয়েয়, আগামীকালও সিনেমা দেখতে যাব। নেইলদু আগামীকালও, ইয়ংহুয়া সিনেমা, বোরো গালকয় দেখতে যাব, বোরো দেখতে, গালকয় যাব। ওকে, 8 নাম্বার সর্বশেষ, ওয়ারিউইলে ইল ইসোসো মুত উলকয়, সোমবারে কাজ থাকার কারণে আসতে পারবো না। অরিউইলে ইল ইসোসো মুদুল কয়, সোমবারে কাজ থাকার কারণে আসতে পারবো না। অরিউইলে সোমবারে, ইল কাজ, ইসোসো থাকার কারণে, মুত উলকয় আসতে পারবো না। তো আমরা 8টা বাক্য দেখলাম এবং আমরা অনুবাদও করলাম। এখন আমাদের যে জিনিসটা বুঝতে হবে, আমরা প্রত্যেকটা বাক্যতে কিভাবে ব্যাকরণগুলা ব্যবহার করেছি আমরা সেই বিষয়টা দেখব। একটা কথা বলে রাখি, আপনারা যারা কোরিয়ান ভাষা শিখতেছেন, উদ্দেশ্যটা যাদের কোরিয়ান ভাষায় কথা বলা, যারা কোরিয়াতে আছেন কিংবা আসবেন কোরিয়াতে, আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা প্রথমে একটা বাক্য তৈরি করার আগে গ্রামারটা বোঝার চেষ্টা করবেন যে গ্রামারটা কি অর্থ বহন করতেছে এবং আমি এই অর্থের গ্রামারটা কোন জায়গায় ব্যবহার করে কোন ধরনের কথা বলতে পারবো, এই বিষয়টা মাথায় রাখতে হবে। তো চলুন আমরা প্রত্যেকটা বাক্যতে কী ধরনের ব্যাকরণ ব্যবহার করেছি সেগুলো আমরা এখন দেখব। ওকে, প্রথমে যদি যাই, আমরা একটু ছোট করে নেই। ওকে, প্রথমে যদি যাই, আমরা এখানে লিখছি অজে বি ওয়াসস্বয়। অজে মানে গতকাল, সেটা আমরা জানি। বি মানে বৃষ্টি, সেটাও জানি। ওদা মানে আসা, ওদা মানে কি আসা, ওয়াসয় এসেছে, ওয়াসস্বয় এসেছিল। এসেছেটা হইল গিয়ে বর্তমানে শেষ হয়েছে বা একটু অতীত, কিন্তু এসেছিল কথাটা কখন? এই কথাটা কোনো এক সময় ঘটেছিল, মানে গতকালকে কিংবা কতদিন আগে, সে অর্থে আমরা ব্যবহার করতে পারি। এই যে আশ্বস্বয় অশ্বস্বয়টা আছে, এই গ্রামারটা আমরা ব্যবহার করেছি। সাধারণত আমরা আশ্রয় ব্যবহার করি, অশ্রয় ব্যবহার করি, ঠিক আছে, হ্যাস্বয় ব্যবহার করি অতীতকাল অর্থে, কিন্তু অতীতেরও অতীত মানে বর্তমান শেষ হয় নাই, আরও আগে শেষ হয়েছিল, আগে কিছু একটা ঘটছিল, তখন আমরা এই আশ্বস্বয় অশ্বস্বয় হ্যাস্বস্বয় এভাবে ব্যবহার করব, ঠিক আছে। তো ওদা যেহেতু আসা, দা বাদ দিলে থাকে ও, এই ওকারের জন্য আমরা আশ্বস্বয়টি যোগ করেছি। ও যোগ আশ্বস্বয় ওয়াশ্বস্বয়, ক্লিয়ার? তার মানে কি এসেছিল।
ওকে, গাদা মানে যাওয়া, গাদা দা বাদ দিলে তাকে কি গয়ের সাথে আগার গা, গাছস্বয় গিয়েছিল, ঠিক আছে? তো এইভাবে আপনাকে বুঝে বুঝে তৈরি করতে হবে। আচ্ছা, 2 নম্বরটা ওসান মানে কি ছাতা, সাদা মানে ক্রয় করা, সাদা সাদা দা বাদ দিলে থেকে স আকার মানে দন্তা স আকার সা, এই আকারের জন্য আশ্বস্ত যোগ করেছি, সাশ্বস্ত কিনেছিলাম, সাদা মানে কেনা, সাশ্বস্ত কিনেছিলাম, ঠিক আছে? এই সে কিনেছিলামটা ব্যবহার করেছি 2 নাম্বার ব্যাকরণ। 3 নাম্বারটাতে আমরা একটু জোড়া দিয়েছি, তারপর আমরা ভবিষ্যৎ কোনো কিছুর উদ্দেশ্য যাওয়া আসা সেই বিষয়টা এখানে আমরা ব্যবহার করেছি। তো বসু মানে বাস, থাদা মানে চড়া, দা বাদ দিয়ে থা তাকে তায়ের সাথে আমরা গো যোগ করেছি, এই গোটা আমরা যোগ করেছি। এই গোটা যোগ করার মানে হলো, আমি একটু বুঝিয়ে দিই, বাসে চড়ে কাজ করতে যাই। প্রথমে আপনি বাসে চড়েন, তারপর আপনি কাজ করতে যান। এই যে জায়গাটাতে আমরা জয়েন করলাম কথাটারে, ঠিক আছে? বাসে চড়ে কাজ করতে যাই, এই যে বাসে চড়েন তারপর কাজ করতে যান, এই যে দুইটা এখানে অর্থ বহন করতেছে। প্রথমে আপনি বাসে চড়তেছেন, চড়েন, তারপরে কাজে যান। তো এই জায়গাটারে জোড়া দেওয়ার জন্যই মূলত আমরা কোরিয়ান ভাষায় গোয়ের ব্যবহার করি। এই গোটা আমরা কাজের সাথে যখন যুক্ত করে দিই, প্রথম কাজটা শেষ হইল, তারপরে আপনি যা কিছু তা করতে পারবেন, ঠিক আছে? বসো থাকো, এখানে আমরা কি করলাম, বাসে চড়ে তারপর কি সিনেমা দেখতে যাই, কাজ করতে যাই, বাড়িতে যাই, তারপর বাংলাদেশে যাই, মানে অনেক কিছুই ঘটাইতে পারবেন আপনি। বাজারে যায়, রেস্টুরেন্টে যাই, ঠিক আছে, আপনি সব করতে পারবেন। তারপর আমরা এখানে ব্যবহার করেছি ইলহার গায়ো। ইলহাদা মানে কি কাজ করা। তো হাদা, ইলহাদা, দা বাদ দিতে হয় আমরা জানি, তাকে কি হা। এখানে বাচ্চিম নাই বিদায় র গায়ো ব্যাকরণটি ব্যবহার করেছি। এই র গাদা উ র গাদা ব্যাকরণটি আছে না, সেটি থেকে আমরা র গাদা ব্যবহার করেছি। কেন? কারণ আমরা কোনো উদ্দেশ্যে যাইতেছি, কি করতে? কাজ করতে। বুঝতে পারলাম? ইল হারো গায়ো কাজ করতে যাই, ওজুম সারো গায়ো প্রস্রাব করতে যাই, ইয়ংহুয়া বোরো গায়ো সিনেমা দেখতে যাই, ঠিক আছে? ওকে, এখানে যদি বাচ্চিম থাকতো তাহলে উরো গাইও হইতো, বাব মগুরো গাইও মানে ভাত খাইতে যাই। ওকে, তো এই বিষয়টা বুঝে বুঝে আপনাকে ব্যবহার করতে হবে। আমরা রগায় ব্যবহারটাও বুঝলাম। তারপর 4 নম্বরে ব্যাকরণের ব্যবহার নাই। ছিনগদুরি আমরা জানি বন্ধুরা, নমু খুব, ছিঞ্জর হাদা মানে কি দয়ালু, ছিঞ্জর হেয় মানে আমার বন্ধুরা খুবই দয়ালু, ঠিক আছে? ওকে, আচ্ছা 5 নম্বরে আছে রাকিব না ছিনগু এইও, রাকিব মানে কি একজনের নাম, না মানে আমার, ছিনগু মানে বন্ধু। এই এইওটা আমরা কথার শেষে যুক্ত করি ইমনিদার মতো, হয়, হলাম, ঠিক আছে, হলেন, এই যে আছে না কথাটা আপনার, এই যে সাধুরীতিতে আমরা ফর্মাল ভাষায় ব্যবহার করি ইমনিদা, সাধুরীতিতে ইমনিদা ব্যবহার করি। এই ইমনিদার পরিবর্তে আমরা এইও ইয়েইওটা ব্যবহার করি। তো এইও কেন হইল? যেহেতু এখানে বাচ্চিম নাই সেহেতু এইও হইল। যদি এখানে বাচ্চিম থাকতো তাহলে ইয়েইও হইতো, ঠিক আছে, চলিত রীতিতে। কিংবা আমরা কথাটা শেষ করি না, কোনো কিছুর পরিচয় করাই না, সেই অর্থে আমরা ইয়েইও এইওটা ব্যবহার করতে পারি, ঠিক আছে। এখানে বলতেছে আমরা রাকিব আমার বন্ধু, রাকিব হয় আমার বন্ধু, রাকিব হলেন আমার বন্ধু, এইভাবে আমরা ব্যবহার করতে পারি। ক্লিয়ার? এটা হয় কলম, ঠিক আছে, ওকে, এটা হলো আমার কলম, এভাবে ব্যবহার করতে পারেন। এই যে হয়, হলো, হলেন, ঠিক আছে, এই অর্থে আমরা ইয়েইও এইও ব্যবহার করি চলিত রীতিতে, ইনফর্মাল। ওকে, 5 নম্বরের ব্যাকরণ আমরা এইওটা পাইলাম। আচ্ছা, 6 নম্বরে আমরা যদি যাই, রাকিব হানগুক উমশিক কোরিয়ান খাবার, হানগুক মানে কোরিয়ান, উমশিক মানে খাবার, জোয়া হয়ে পছন্দ করে, এটা তো আমরা জানি, জোয়া হাতা পছন্দ করা, জোয়া হয়ে পছন্দ করে, ঠিক আছে। তো একটা জিনিস আমি বুঝিয়ে দিই, জোয়া হাদা পছন্দ করা কে করে? আমি করি না আপনি করেন না কোনো কেউ একজন করে? তাহলে আমাদের কি করতে হবে? বর্তমান কালে যেহেতু কথাটা বলতেছি যে রাকিব কোরিয়ান খাবার পছন্দ করে, আমাদেরকে হেইও বলতে হবে। যদি আমি এভাবে বলতাম যে রাকিব কোরিয়ান খাবার পছন্দ করতো, করেছে, ঠিক আছে, এভাবে বলতাম, তাহলে কি হইতো? জোয়া হেসয়, ওকে, জোয়া হেসয় করতো, করেছিল, হ্যাঁ ঠিক আছে, রাকিব অনেক পছন্দ করছে খাবারটা, ঠিক আছে, হেসয় করেছিল, করেছিলেন, হেসয় পছন্দ করেছে, হেইও পছন্দ করে। ওকে, এইভাবে আপনাকে বুঝে বুঝে ব্যবহার করতে হবে। এইখানে গ্রামারের মধ্যে পড়েন এটা। ওকে, আচ্ছা, 7 নম্বরটা আছে নেলদু ইয়ংহুয়া বোরো গাল কইও। তো এখানে দেখেন আমরা র গাদা, তারপর আমরা কি ব্যবহার করেছি, এখানে আরেকটু ছোট করে দিই, র গাদা ব্যবহার করেছি, তারপর আরেকটা ব্যবহার করেছি ল কইও, মানে এটা কি ভবিষ্যৎকাল, আর একটা হলো র গাদা মানে কোনো কিছুর উদ্দেশ্যে যাওয়া। তো নেইল দু আগামীকালও ইয়ংহুয়া সিনেমা বোরো, বোরো গাদা আছে না, মানে দেখতে যাওয়া। তারপর দেখেন এই গাদা আমরা এখানে র গাদাটাও ব্যবহার করলাম, তার সাথে আমরা কি করলাম, এই দাটা মনে মনে বাদ দিয়ে দেন, দাটা বাদ দিলে থাকে কি র গা, এই র গায়ের নিচে তো বাচ্চিম নাই, তারপর আপনি ল কই এটা নিয়ে চলে আসেন এখানে র গাল কইও, কি করতে বোরো গাল কইও। ওকে, মানে দেখতে যাব, কি ভবিষ্যৎকাল, ঠিক আছে? আগামীকালও সিনেমা দেখতে যাব। তো দেখলেন আমরা কিভাবে ভেঙে ভেঙে গেলে বুঝাইলাম। তো এইভাবে আপনাকে বুঝতে হবে সিস্টেমটা। আচ্ছা, সর্বশেষ 8 নাম্বার, অরিওইলে সোমবারে, ইল মানে কি কাজ, ইসোসো এখানে আমরা একটা গ্রামারের ব্যবহার পাইলাম, মুত উলকইয় এখানে আমরা একটা ব্যবহার পাইলাম। তো এখানে দুইটা গ্রামার আছে, একটা হইল ইসোসো মানে ইত্তা থাকা, ইস যুগ অস, ইসোসো আমরা এখানে অস পাইলাম, ঠিক আছে? ইসোসো থাকার কারণে, থাকায়, কারণ অর্থে, বিদায় অর্থে, ঠিক আছে? কথার শেষে অ অর্থে এই আসো অসো ব্যাকরণটি ব্যবহার হয়। আসো অসো হেসো ক রে, কথার শেষে রে অর্থে, ঠিক আছে? এই অর্থে আমরা আসো অসো ব্যাকরণটি ব্যবহার করি। তো আরেকটা ব্যাকরণের ব্যবহার করলাম উলকইয় মানে কি আসবো, মানে কি এটা ভবিষ্যৎকাল। এই যে আসবোটারে এর আগে আমরা মুত মানে কি নেগেটিভ, না, না মানে কি আসতে পারবো না, মুতল কই আসতে পারবো না। কেন? এই মুতের কারণটা কি? এই মুতের কারণ হইল কোনো কারণে আপনি আসতে পারবেন না। কি কারণে? ইলিসোসো কাজ থাকার কারণে, কাজ থাকার কারণে মুতুল কইও আসতে পারবো না। এখানে যদি আমি বলতাম যে ই রিসোসো আনুল কইও আসবো না, আসতে পারবো না হইতো না, তখন হয়তো যে আসবো না। আনুল কইও মানে কি আসবো না, এইটা একটা। আর ই রিসোসো মুতুল কইও কাজ থাকার কারণে আসতে পারবো না, এইটাই একটা। তো এই ধরনগুলা, কথার মাধুর্যতাগুলো আপনাকে বুঝতে হবে। আপনি যখন মাধুর্যতা বুঝে, যখন কোরিয়ানদের সাথে এই সিস্টেমগুলো বুঝে যখন কথাবার্তাগুলো বলবেন, একজন কোরিয়ান তখনই কিন্তু একটু অবাক হইব, ঠিক আছে? তো আজকে আমরা শিখলাম, আজকের ক্লাসে আমরা 8টা বাক্য দেখলাম এবং এই বাক্যগুলোর মধ্যে কিভাবে ব্যাকরণের ব্যবহার হয়েছে সেই বিষয়টাও দেখলাম। আগামীকালকে আমরা অন্য কোনো বিষয় নিয়ে আবার উপস্থিত হব। আপনারা আমার ক্লাসগুলো যদি ভালো লাগে তাহলে আপনাদের বন্ধুদের সাথে একটু শেয়ার করবেন, যেন ওনারা সুযোগ পায় শেখার। আমি যতটুকুই পারি, ক্ষুদ্র মানুষ, ক্ষুদ্রভাবে বোঝানোর চেষ্টা করি, ঠিক আছে? যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং আমার সাথে থাকবেন, আশা করি ভালো কিছু শিখতে পারবেন। ওকে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আগামী ক্লাসে আবারও দেখা হচ্ছে, সে পর্যন্ত সবাই ভালো থাকি, সুস্থ থাকি, সবাই সবার জন্য দোয়া করি, আশীর্বাদ করি।